আপনি যখনই সময় পান ইস্তেগফার পাঠ করেন, এমনকি তাহাজ্জুদ নামাজ পড়ার পরেও ইস্তেগফার পাঠ করেন, তবুও আপনার সমস্যাগুলো দূর হচ্ছে না। অথচ এটা অসম্ভব যে ইস্তেগফার পাঠ করেছে তার সমস্যা দূর হয়নি, ইস্তেগফার পাঠ করেছে তার বিপদ দূর হয়নি, ইস্তেগফার পাঠ করেছে তার অভাব দূর হয়নি, ইস্তেগফার পাঠ করেছে তার কষ্ট দূর হয়নি, ইস্তেগফার পাঠ করেছে তার রোগ ভালো হয়নি। এটা অসম্ভব, এটা কখনো হতেই পারে না। অথচ আপনি ইস্তেগফার পাঠ করেই যাচ্ছেন, তবুও আপনার সমস্যাগুলো সমাধান হচ্ছে না। আপনি বুঝে নেবেন আপনি তিনটি মারাত্মক ভুলের মধ্যে আছেন, যেই ভুল করিলে আল্লাহ তাআলা ওই বান্দা ওই বান্দির উপরে প্রচণ্ড রাগান্বিত হয়ে যান। এই তিনটি ভুল যেই ব্যক্তি করে তার জীবন ধ্বংস হয়ে যায়। দুঃখ, কষ্ট, অভাব, অনটন, বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা, পেরেশানি সবসময় লেগেই থাকে। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি আপনার জীবনকে বাঁচাতে চান, আপনি যদি সুন্দরভাবে চলতে চান, ভালোভাবে থাকতে চান, শান্তিতে থাকতে চান, তাহলে এই তিনটি ভুল থেকে অতি দ্রুত বেরিয়ে আসুন, নতুবা আপনার জীবন ধ্বংসের পথে চলে যেতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি খুবই ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরও বলেন, তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করেন, তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে শক্তিশালী করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরও বলেন, তোমাদের জন্য উদ্যানসমূহ ও নদীসমূহ সৃষ্টি করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, শুধু তাই নয়, আল্লাহ তাআলা অপর আরেকটি আয়াতের মধ্যে বলেছেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ইস্তেগফার করো এবং তার দিকে Tawba করো, তাহলে তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত সুন্দর জীবন দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন, ইস্তেগফার করলে জীবন সুন্দর ও সুখময় হয়। সুবহানাল্লাহ। এছাড়াও পবিত্র হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তাআলার কাছে Tawba করে, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দেন।
এবং তার সকল সংকটকে দূর করে দেন, তার সকল সমস্যাকে দূর করে দেন, তার রিজিকের পথকে প্রশস্ত করে দেন। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা, দুর্দশা দূর করে দেন। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ তাআলা এই ইস্তেগফার পাঠকারীকে অকল্পনীয়ভাবে রিজিক দান করেন। এমন এমন জায়গা থেকে সে রিজিক প্রাপ্ত হতে থাকে যা সে কখনো কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অথচ আপনি প্রতিনিয়ত ইস্তেগফার করেই যাচ্ছেন, উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাচ্ছেন ইস্তেগফার পাঠ করছেন, এমনকি তাহাজ্জুদ নামাজ পড়ে পড়েও ইস্তেগফার পাঠ করছেন, তবুও আপনার সমস্যাগুলো দূর হচ্ছে না, তবুও আপনার অভাব দূর হচ্ছে না, আপনার রিজিকের পথ প্রশস্ত হচ্ছে না, আপনার রোগ বালাই দূর হচ্ছে না, আপনার বিপদ আপদ দুঃখ দুর্দশা দূর হচ্ছে না। তাহলে সমস্যাটা কি? সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি হয়তো এই তিনটি ভুলের মধ্যে আছেন। যেই তিনটি ভুলের একটি ভুল যদি কারো জীবনে থেকে থাকে তাহলে সে নিশ্চিত ধ্বংস হয়ে যাবে। এই জন্য সকলকে অনুরোধ করে বলবো, আলোচনাটি শুনে তিনটি ভুল থেকে আপনারা বেরিয়ে আসুন, যত দ্রুত সম্ভব বেরিয়ে আসুন, নতুবা দিন যাবে আপনি ধ্বংস হয়ে যাবেন। নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই তিনটি ভুলের মধ্যে একটি ভুল হলো, পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং দশটি উপদেশ দিলেন। তার মধ্যে একটি উপদেশ হলো, হে মুআজ, তুমি কখনো ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করিও না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করে তার নাম আল্লাহ তাআলার জিম্মা থেকে উঠে যায়। নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি আপনার জীবনের সাথে মিলিয়ে দেখুন, আপনি হয়তো ইচ্ছা করে করে ফরজ নামাজ ত্যাগ করছেন, এই জন্য আল্লাহ তাআলার জিম্মা থেকে আপনার নাম উঠে গিয়েছে, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করছেন না। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনার যদি এমনটা হয়ে থাকে তাহলে আজকেই Tawba করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করুন। যতক্ষণ পর্যন্ত না আপনি Tawba করে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া শুরু করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার জীবন থেকে বিপদ আপদ, বালা মুসিবত, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, দুশ্চিন্তা কোনোভাবেই দূর হবে না। আপনি বিপদ আপদের মধ্যে সদা সর্বদাই পড়ে থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য সর্বপ্রথম আপনাদেরকে এই গুনাহটি ছেড়ে দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই সময় মতো আপনাকে পড়ে নিতে হবে। দ্বিতীয় নাম্বার যেই ভুলটি হলো, আপনি হয়তো গুনাহ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমাও করে দিয়েছেন, কিন্তু একই ভুল আপনি আবার পুনরায় করে ফেলেছেন। অর্থাৎ যে ভুলের কারণে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ আপনাকে ক্ষমা করলেন, আপনি আবার সেই ভুলটি করে ফেললেন। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে আছেন।
আল্লাহ তাআলা জিম্মা থেকে আপনার নাম উঠে গিয়েছে, এই জন্য আল্লাহ তাআলা পক্ষ থেকে আপনি তাওবা করেও কোনো সাহায্য পাচ্ছেন না, কোনো ফলাফল পাচ্ছেন না। সম্মানিত দিনী ভাই বোন, এমনটা যদি আপনার জীবনে হয়ে থাকে তাহলে অবশ্যই আজকে পরিপূর্ণ তাওবা করে আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন হন। জীবনের সকল গুনাহের জন্য লজ্জিত অপমানিত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং পুনরায় সুন্দরভাবে জীবনযাত্রা শুরু করুন। আল্লাহ তাআলা আপনার পিছনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। অভাব, অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, দুর্দশা, বিপদ, আপদ, বালা মুসিবতকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তিন নাম্বার যে ভুলটি আপনি করছেন, আপনি হয়তো ইস্তেগফার করার সময় এটা ভাবছেন না যে আল্লাহ তাআলা চাইলে অবশ্যই আমাকে ক্ষমা করতে পারেন এবং আল্লাহ তাআলার দয়া দ্বারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা সর্বদাই আমার রহমতের আশা রাখিও। অথচ আপনি ইস্তেগফার করার সময় এই আশাটি রাখতে পারছেন না যে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি জীবনে কত রকম গুনাহ করেছেন, শিরিকি, কুফরি, বিদআতি, নাফরমানি, চুগলখড়ি, এমনকি জিনাহের গুনাহও যদি আপনি করে থাকেন, তবু আল্লাহ তাআলা চাইলে আপনাকে মুহূর্তের মধ্যেই সমস্ত গুনাহকে ক্ষমা করে দিতে পারেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি খাস দিলে, যে ব্যক্তি পরিপূর্ণ বিশ্বাস ও ভরসা নিয়ে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবে, তাওবা করবে, আল্লাহ তাআলা অবশ্যই তার তাওবাকে কবুল করিবেন, তার গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই তিনটি ভুল যদি আপনি করে থাকেন তাহলে যতটা দ্রুত সম্ভব এই ভুল থেকে বেরিয়ে আসুন এবং আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ বিশ্বাস ও ভরসা নিয়ে তাওবা করুন। তাওবা কিভাবে করতে হয় অনেকেই জানেন না। তাওবা করার সঠিক নিয়ম হলো আপনি পবিত্রতা অর্জন করবেন, যদি গোসলের প্রয়োজন হয় গোসল করে নেবেন, অতঃপর উত্তম রূপে অজু করিবেন। অজুর পরে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে সেই স্থানে আপনি বসে পড়বেন। বসে প্রথমে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দুরুদে ইব্রাহিম পাঠ করার চেষ্টা করিবেন। যদি দুরুদে ইব্রাহিম না পারেন তাহলে যে কোনো একটি দুরুদ পাঠ করে নেবেন। ছোট্ট একটি দুরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি পারেন এটাও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই।
সম্মানিত দিনী ভাই বোন, দুরূদটি কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন। দুরূদ পাঠ করার পরে আপনি আপনার সমস্ত গুনাহের কথা স্মরণ করে জীবনে যত রকম গুনাহ করেছেন, শিরিকি, কুফরি, বিদআতি, নাফরমানি, চগলখড়ি, জিনাহের গুনাহ, যত রকম গুনাহ করেছেন সমস্ত রকম গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে ক্ষমার উদ্দেশ্যে লজ্জিত ও অপমানিত হয়ে আল্লাহ তাআলার কাছে এই ছোট্ট ইস্তেগফারের মাধ্যমে এইভাবে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ। চক্ষুটা বন্ধ করে অন্তর্চক্ষুটা খুলে দিয়ে এই উদ্দেশ্য, এই আশা, এই ভরসা নিয়ে যে আল্লাহ তাআলা দয়াশীল, ক্ষমাশীল, এই আশা ও ভরসা নিয়ে এইভাবে ইস্তেগফার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন কথা হলো এই ইস্তেগফারটি কতবার পাঠ করিবেন? সম্মানিত দিনী ভাই বোন, যতক্ষণ পর্যন্ত না আপনার অন্তর সাক্ষী দিবে যে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করেছেন, ততক্ষণ পর্যন্ত এইভাবে ইস্তেগফারটি পাঠ করিবেন। যখন আপনার দিল সাক্ষী দিবে, আপনার অন্তর সাক্ষী দিবে যে আল্লাহ তাআলা এখন আপনাকে ক্ষমা করে দিয়েছেন, যখন আপনার দুই চক্ষু বেয়ে বেয়ে পানি পড়বে, তখন আপনি বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনার চোখের পানি জমিনে পড়ার আগেই আগেই আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ইস্তেগফার করার সময় ভিতরে কম্পিত হবে এবং দুই চক্ষু ঝরে ঝরে পানি পড়বে। আল্লাহ তাআলা বান্দার এই দৃশ্য দেখে অত্যন্ত খুশি হয়ে যান, ওই বান্দার মায়ায় পড়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, দেখো আমার বান্দা আমাকে কত ভয় করে, আমাকে কত ভালোবাসে। সুবহানাল্লাহ। শয়তান পরাজিত হয়ে যায়, শয়তানের গায়ে আগুন লেগে যায়। সম্মানিত দিনী ভাই ও বোন, এইভাবে ইস্তেগফারটি পাঠ করার পরে আরেকবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর আপনি দোয়া মোনাজাত করিবেন, আপনার দুঃখের কথা আল্লাহ তাআলার কাছে বলবেন, আপনার দুর্দশার কথা বলবেন, অভাবের কথা বলবেন, আপনার সকল সমস্যার কথা আল্লাহ তাআলার কাছে বলবেন। আল্লাহ তাআলা আপনার সকল সমস্যাকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়া মোনাজাত কিভাবে করিবেন? এইভাবে করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চেষ্টা করবেন দরুদে ইব্রাহিম পাঠ করার জন্য, যদি না পারেন এই ছোট্ট দরুদটি পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে তাওবা ইস্তেগফার করে আল্লাহ তাআলার কাছে যদি কোনো কিছু চাইতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার চাওয়াকে পূরণ করিবেন, আপনার দোয়াকে কবুল করিবেন। জীবনে কোনোদিন আপনার কাছে অভাব আসবে না। চতুর্দিক থেকে অঝরে বৃষ্টির মতো আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করিবেন, সুখ ও শান্তি নাজিল করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমায় রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।